অভিষেক বন্দ্যোপাধ্যায় বাচ্চা ছেলে নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের দক্ষ সেনাপতি। তিনি ভালো মন্দ সবকিছু বোঝেন। তিনি দলের নেতৃত্ব দিয়েছেন, আগামী দিনেও দেবেন। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরেই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার এমন মন্তব্য আলোচনায় উঠে এলো।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হলো আমাদের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। মূল আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এই জেলার যে চারটি সিট, মূল লড়াই বিজেপির সঙ্গে। বিজেপির চোখে চোখ রেখে লড়াই করতে হবে রাজনৈতিকভাবে, এবং চারটে সিট চারটে সিট জিততে হবে। শুধু জিততে হবে না, দু হাজার উনিশ সালের যে রেজাল্ট সেটাকে ওভারকাম করেই আরও বেশি ভোটে আমাদের জিততে হবে। মূল বিষয় ছিল এটা।
সোশ্যাল মিডিয়াতে পোস্ট হচ্ছে সেনাপতি ছাড়া যুদ্ধ জয় করা অসম্ভব, কি বলবেন?
তো সেনাপতি তো আছেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আগামী দিনে লড়াই হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় না ময়দানে নেই, এটা কে বললো? আসলে আমাদের রাজ্যের যারা বিরোধী দল, তারা একটু হতাশাগ্রস্ত, তারা যার কারণে বিভিন্ন ধরনের অপপ্রচার কুৎসা তারা ছড়ানোর চেষ্টা করছে।